অধিকার থাকতে নেই। এই লেখাটা পড়ার পরে আমি আর মোটে দেরি করি নাই, সোজা চলে গেলাম টঙ্গী দারুল উলুম মাদ্রাসার মুহতামিম আল্লামা মাসুদুল করিম সাহেবের ওখানে। আমি বললাম যে কিছু একটা করা দরকার। 3 দিন পরে হেফাজতে ইসলামের আহ্বানে সারা দেশে জুমার নামাজের পরে মিছিল এর আহ্বান করা হলো। শুরু হয়ে গেল হেফাজতের আন্দোলন। ওই জুমায় টঙ্গীর আওয়ামী লীগের যত গণজাগরণ মঞ্চ ছিল ভেঙে তছনছ করে দেওয়া হয়েছিল। পর্যায়ক্রমে হেফাজতের কমিটি গঠনে টঙ্গী থানার জয়েন্ট সেক্রেটারি হিসেবে আমাকে নিযুক্ত করা হয়। এরই ধারাবাহিকতায় 15 সালে 14ই জুন আমাকে গ্রেপ্তার করা হয়। 15 দিন আমাকে আয়নাঘর নামক এই নরকের ভিতরে রাখা হয়। এরপর 17 দিন রিমান্ড, 2 বছর জেলে থাকতে হয়। আমি গর্ববোধ করি, আমার বয়স এই 44, কিন্তু আমি মনে করি আমার বয়স 2 বছর, বাকি 42 বছরই আমার বৃথা। সরকারকে বলেছিলাম আপনারা আমাকে মেরে ফেলুন, তা না হলে এমন বাহিনী গঠন করব যে আপনাদের এর পরিণতি হাড়ে হাড়ে বুঝতে হবে। আমাদের ভাইদের পক্ষ থেকে আয়নাঘরের একটু ঘটনা বলার জন্য আমাকে বলা হচ্ছে। আমাকে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়, গাড়িতে উঠানোর সাথে সাথে আমার পিছনে হাত এবং চোখ বেঁধে রাখা হয়। 19 দিন পরে এই হাত খোলা হয়। 19 দিন পরে আপনারা বাসায় যাবেন, পিছনে হাত বাঁধবেন, এরপরে আপনার কিভাবে শুইতে হয়, খাইতে হয়, ঘুমাইতে হয় একটু বুঝবেন, তাহলে বুঝতে পারবেন। পিছনে হাত বাঁধার কারণে এই হাত কেটে গিয়েছিল, চোখ বাঁধার কারণে এই চামড়া সাদা হয়ে গিয়েছিল। একটা ঘটনা বলি, একবার বাথরুমে গেলাম, সারাদিনে একবার বাথরুম করতে হবে, দ্বিতীয়বার বাথরুমের আবেদন করলে মায়ের। তো বাথরুমে গেলাম, বাথরুম হচ্ছে না, 1 মিনিট পার হয়ে গেছে, সাথে সাথে বাথরুমে ঢুকে বলে বেরোয় যা। তাই বললাম যে এখনো তো হয়নি। উনি বললেন বেরো। তো আমি উঠে গেলাম, বললাম যে উজুটা করে নেই। উনি বললেন তোর নামাজ রোজার উজুর গুষ্টি মারি। এই বলে আমাকে ওখান থেকে বের করে আমাকে বড় বাঁশ দিয়ে পিটানো হলো। জেলখানার দিনগুলো অনেক কঠিন, কিন্তু তার থেকেও মারাত্মক ছিল আয়নাঘর। আয়নাঘরে একবার আমি জোহরের নামাজ পড়লাম, কিছুক্ষণ পরে ভাবলাম আসরের নামাজের রক্ত হয়ে গেছে, তো আসর পড়ে নিলাম। কিছুক্ষণ পরে ভাবলাম মাগরিবের রক্ত হয়ে গেছে, তো মাগরিবও পড়লাম।
এরপরে ঈশাও পড়ে নিলাম। তো একজন এসে আমাকে পিছনে লাথি মেরে বলতেছে, কি করতেছিস? আমার তো পিছনে হাত বাঁধা, আমি তো নামাজই পড়তেছি। বলতে কিসের নামাজ? তো আমি বললাম ঈশার নামাজ। তো উনি বললেন, এখনো জোহরের রক্ত হয়নি, ঈশার নামাজ কিসের পড়াস? তো ভাইজান, ওখানে শোয়ার কোনো ব্যবস্থা নেই, বসে থাকারও ধৈর্য নেই। একটা বোতল ছিল, পানির বোতল, ওইটা নিয়ে মাঝে মাথায় দিতাম। তো চোখ তো বাঁধা, সব তো অন্ধকার, তো মাথায় এই পাও দিয়ে নাড়ায় নাড়ায় মাথায় দিতাম। শোয়ার সময় দেখতাম সে বোতল গোড়ায় চলে গেছে। তো আমি সরকারকে বলবো, এগুলো সব ভারতীয় নীল নকশা। ভারতীয় আগ্রাসনের মোকাবেলায় এতদিন পর্যন্ত আমরা মিছিল পর্যন্ত সীমাবদ্ধ রেখেছি। হেফাজতের আন্দোলনে শুধু মিছিল আকারে আমরা এর প্রতিবাদ জানিয়েছি, কিন্তু কিভাবে রক্ত দিতে হয়, কিভাবে কারাবরণ করতে হয় সেটা তোমরা আমাদেরকে শিখিয়েছ। এমন একটা দিন আসবে, হেফাজতে ইসলামের আন্দোলনে শুধু ঘর থেকে বেরিয়ে আসা বলা হবে না, বলা হবে এমন ভাবে সমাজ থেকে বিদায় নিয়ে বেরিয়ে এসো, অন্য দিনের মতো আজকে তোমাদের বাড়ি ফিরে যেতে দেওয়া হবে না। প্রত্যেকটা মিছিলের পরে আমাদেরকে বলা হয় আপনারা বাড়িতে ফিরে যান, কিন্তু সেদিন এমন ভাবে আহ্বান করা হবে যে ঘর থেকে চির বিদায় নিয়ে সমস্ত ভাইদেরকে আসার জন্য বলা হবে, এই ভারতীয় মসনদ তছনছ না করা পর্যন্ত কাউকে বাড়ি ফিরে যাওয়ার অনুমতি দেওয়া হবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
আগুনের ভয়াবহতা দেখেছেন, এখনো দেখতেছেন, কিন্তু মুসলমানদের কলিজায় আগুন লাগলে এই আগুন ফিরাউনে নমরুদের মসনদ তছনছ না করা পর্যন্ত এই আগুন নিভবে না। ভেমরুলের কামড়, ভেমরুলের চাকে ঢিল মারার কত স্বাদ সেটা আমরা দেখেছি। ভেমরুলের চাকে ঢিল মারলে দুই একটা ভেমরুল উড়ে এসে আমাদের আঘাত করে চলে যায়, কিন্তু মুসলমানদের ঐক্যবদ্ধ এই ভেমরুলের চাকে ঢিল মারলে একবার যদি চাক থেকে বেরিয়ে আসে, হিন্দুস্তানকে তছনছ না করা পর্যন্ত আর ঘরে ফিরে যাবে না। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। নারে।